যা, এখন সন্ধ্যাবেলা শেষ মুহূর্তে বাড়ি যাব, গাড়িতে উঠতে গিয়ে দেখি এই যে পাংচার হয়ে গেছে টায়ারটা। তো দাদা তো খেয়াল করেনি, এখন আর কি দাদা ভাই দেখলো, তাই এটাকে এখন আবার চেঞ্জ করে নতুন আরেকটা অন্য টায়ার লাগানো হবে, তারপরে তাই বাড়ি যেতে পারবো। Good evening everyone, welcome back to my channel Tina Vlog। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন নতুন দিন না সরি নতুন সন্ধ্যা, নতুন সন্ধ্যায় এখন আরো একটা ভিডিও শুরু করলাম।
নতুন সন্ধ্যা কি সুন্দর লাগছে দেখ।
এখন আমরা, ধরো তো মা তোমার ফোনটা ধরো তো, আমার চুল মুখের সামনে চলে আসছে। এখন আমরা এই সায়েন্স সিটির থেকে বেরোলাম। এর আগের দিনের ব্লগটাই তোমরা দেখতে পেয়েছো যে আমরা সায়েন্স সিটি এসেছিলাম সবাই মিলে ঘুরতে। মেইন এসেছিলাম ইকো পার্কে, বাট আমাদের মানে কপাল খারাপ, তো যার কারণে আমরা সোমবারে চলে এসেছি, আমরা জানতাম না তাই যে সোমবার করে বন্ধ থাকে নাকি। তো যাই হোক, ভালোই ঘুরেছি, খুব মজা করেছি, দেখেছোই এর আগের ভিডিওটাই। তো এখন আমরা এই মুহূর্তেই জানতে পারলাম যে শ্রীভূমি যেখানে আর কি বেশ নাম করা আর কি দুর্গাপুজো হয়, সেখানে হচ্ছে নাকি পৌষ পার্বণের এক মেলা। এটাই হচ্ছে মেন মেন ব্যাপার। তো তো ওই জন্য ভাবলাম যে কলকাতার ভিতরে যেহেতু আছি তাই একটু ঘুরেই যাই, আর শ্রীভূমির মাঠটাও দেখে যাই। দুর্গাপুজোর সময় তো আসা সম্ভব হবে না, তো এখনই দেখে যাই যে জায়গাটা কেমন, ঠিক আছে? তো চলো তাহলে যাওয়া যাক। আশা করছি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
আছে বল বিল্ডিংটা।
হ্যাঁ, বড়দিন, বড়দিন না, ওই জন্যই দেখেছো বড়দিন পার হয়ে গেছে।
হুম হুম স্টার ইয়ারগুলো ঝুলেছে দেখ।
হ্যাঁ, রাতের কলকাতা বল, রাতের কলকাতা বল, বল বল,
বলবে না
বলো বলো।
ये डिस्को कोलकाता है।
অবশেষে চলে এসেছি রাতের কলকাতা।
না ডিসকো কলকাতা, ওই যে আইফোন সিক্সটিন, নে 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 কত ছবি নে নে, দেখ কতগুলো দেখেছিস, ওই তো উপরে
ও আচ্ছা,
বড়দিন, বড়দিন চলে গেল। ও বাবা, গাছে গাছে সব লাইট লাগিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে, কিন্তু দেখাতে পারছি না সবটা।
ও গাছে গাছে সব
হ্যাঁ, এবার একটু একটু আসছে। ঠিক আছে সান্তা, বাই বাই। এই তো পৌষ পার্বণ, বড়দিনের মেলা, এই দেখো না শুরু হয়ে গেছে, আমরা চলে এসেছি। ইয়ে কি মজা, কি মজা।
এই এই লাগিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম রাস্তায়, ওই দেখ কি সুন্দর।
এটা হচ্ছে ক্লক টাওয়ার, বুঝেছো এর নাম?
দারুণ লাগছে, দারুণ।
চলো, ওই দেখো, ওই দেখো সেইগুলো। কোনো রকমে আর কি একটা গাড়ির জায়গা পেয়েছি রাখার, তো সেখানে রেখে তারপরে তাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। অনেকটা অনেকটা এগিয়ে এসেছি।
ওই যে পাঁচজন দাঁড়িয়ে আছে,
আমরা পাঁচজন না, ঠিক আছে তাই হোক নাও।
এই তো পাঁচজন পাঁচজন।
হ্যাঁ হ্যাঁ ভালো,
আমি বলছি এটা বৌদি, আর ওইটা আমি, আর ওইটা হচ্ছে ওই বুড়ি পোতা, আর এটা দিদি, এটা দিদি, আর এটা মা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাই হোক,
তো ওইটার নিচে বসছে আমি, ওর নিচে বসছে।
ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো, চলো।
ছটা মানাচ্ছে তো।
হ্যাঁ মানাচ্ছে, চলো। এই দেখো ক্লক টাওয়ারটা, কি দারুণ লাগছে না এখান থেকে?
ওখান থেকে নেবে ওপাশ দিয়ে।
হ্যাঁ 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 দারুণ লাগছে দেখতে।
তুলে দেবো একটা ছবি,
না পাঁচ টাকা লাগবে।
ঠিক আছে বাড়ি গিয়ে দিয়ে দেবো।
না বাড়ি গিয়ে না, আমার এক্ষুনি ছবি তুলবে, এক্ষুনি টাকা দিতে হবে। হ্যাঁ বাড়ি গিয়ে কেন দেবো আমি? এদেরকে কি দারুণ লাগছে, স্নো হোয়াইট।
দাঁড়াও দাঁড়াও ভাইয়া,
স্নো হোয়াইট বরফের পুতুল, এরা হচ্ছে বরফের পুতুল, হেব্বি লাগছে।
ও এটা মা, তাই তো?
তাহলে বলো মেলাটা কিরকম খুঁজে খুঁজে বের করলাম, দেখেছো তো? দেখো চলো যাই তাহলে। এই চুলটা আঁচড়ালে ভালো হতো, কি অবস্থা হয়েছে, কেমন একটা পাগল পাগল মনে হচ্ছে। কোন দিকে? ও আচ্ছা উনি পার করে দেবে, দাঁড়াও তাহলে পার করে দিক। চলো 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 চলো, পার হই পার হই পার হই। তো আমরা এখন ঢুকছি হচ্ছে পৌষ পার্বণের মেলায়। চলো এই চলো। ডালের বড়া ভাজা হচ্ছে, ডালের বড়া, ছাঁচ। ও আচ্ছা পুলি পিঠে বানাচ্ছে তাই না? এই দেখো ব্যাগ কি সুন্দর সুন্দর। ওই ওই চটের ব্যাগ গুলো ভালো মা, ওগুলো দেখতে হবে যাওয়ার সময়। বেশ সুন্দর মেলা তো, ভালো মেলা বল না ভাই। আংটি এগুলো সব হেভি লাইটিং করছে। বাহ, এগুলোতে আবার লাইট জ্বলবে, খুব ভালো তো বেশ। পঞ্চাশ। কি ছ টাকা পিস, ছ টাকা পিস সবজি জানে বাতাই, ফুলকপি মোচা জানে বাতাই ছ টাকা পিস। হেভি দেখতে তো, আ কি দেখতে, দশ টাকা করে বলছে এগুলো। আরো টেডি দেখছি, দেখি তো কত করে বলছে এগুলো। পান্ডা কত দিদি? একশো।
এগুলো একশো করে পান্ডা। ও রাস্তার ওপারেও তো আছে দেখছি। চলো ফুলের মেলা, ফুলের মেলা, ফুল ফুল, খুব সুন্দর সুন্দর জিনিস, কি দারুণ দারুণ জিনিস। কাঠের, হ্যাঁ কাঠের পুতুল ওগুলো। এটা চাবি রিং গুলো দেখ ভাই কেমন দেখতে, এই দিস
অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। কলাকুঞ্জ নৃত্য গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারের অগ্নি নির্বাপক ও জলীয় ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়কে।
ভাল লাগছে। নেবো না, ঠিক আছে চলো চলো।
আমরা চলে যাব আমাদের দ্বিতীয় নিবেদনে।
না অত খেলনা বাটি খেলতে হবে না, চলো। হ্যাঁ খা। এখানে কানের দুল বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর, তিরিশ টাকা করে।
মঞ্চে
ঘুগনি দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, দাদা ভাই বললে ঘুগনি খাবো। এই কৃষ্ণনগরের রিক্সা, কৃষ্ণনগরের রিক্সা, ও দুতলা সাইকেল, ও বাবা কি দারুণ দারুণ জিনিস। ওরে বাবা রে। চলো তাহলে আর একটু এগিয়ে যাই আমরা। এদিকে দেখছি ফুল গাছ, এই এই দৌড়াচ্ছে রে, হোস হোস হোস, হেব্বি মেলাটা, হেব্বি। বাবা মেলায় দেখো ব্লাউজ কুর্তি সবকিছু বিক্রি হচ্ছে, কি সুন্দর। কি জুতো, এগুলো কার জুতো? বাচ্চাদের, বাচ্চাদের। মোয়া, মোয়া দই, মিঠা পান, মিঠা পান, বেনারসি পান। এখানে মোমো দেখলাম তো দাঁড়ালাম, আহ পাঁচ পিস আর কি পঞ্চাশ টাকা, তো ঠিকই আছে। তো চিকেন, চিকেন মোমো নিচ্ছি। মোমো চলে এসছে, ধরো রীতা। মোমোগুলো সত্যি সুন্দর। মোমো খেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এখানে চকলেট পান, বেনারসি পান, অনেক রকমের পানের ভ্যারাইটি দেখছি। বাহ, পরে পানটা মেলায় এসে খেতে হয়, কিন্তু পরে খেতে হয়, ঠিক আছে। তো মোমো খেয়ে জল পিপাসা পেয়ে গেছে, তো ওই জন্য একটা জল কিনতে হলো। সেই আইসক্রিমটা তো, তাই তো, তাই তো, আমি তো দেখিনি এটা। ওই আইসক্রিম, আইসক্রিম কর্নারটা ভালো বেশ। যা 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 যা। চলো চল একটু অনুষ্ঠান দেখে নি।
गोविंद धाम सुना सखी, धूम मची रे धूम मची। झाड़ी के
আমরা তিনটে গোলাপ নিয়েছি তিনজনা। ইয়ে, এই বেলুনগুলো খুব সুন্দর বেশ। আর কত দূর বাবা, এই তো পুরো রাস্তায় মেলা। এগুলো ব্ল্যাঙ্কেট, দেখো কি সুন্দর লাগছে দেখতে। বাংলার পিঠে পুলি, চলো।
চুষি পিঠে,
চন্দ্র পুলি পিঠে, চুষি পিঠে, মালপোয়া। কই চুষি কত করে? চুষি পিঠে চল্লিশ টাকা। আর ওই চন্দ্রপুলি ওটা কত?
দুধ পুলি জিজ্ঞেস কর।
তিরিশ।
কি কাবাব ফ্রাই।
ভেটকি কাবাব ফ্রাই। আচ্ছা, ও চিকেন পকোড়া খুঁজছে দেখি। এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস, ও হ্যান্ডমেড সব জুয়েলারি, দেখো কি সুন্দর। তো আমরা আছি, হ্যাঁ চলো। বাহ, ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর। এটা তো খুব ভালো লাগছে, স্বামী বিবেকানন্দ। দেখো মা কি সুন্দর লাগছে দেখতে। চলো এবার একটু যাই দেখি, ভিতরে যাই দেখি,
চা খাও, চা খাও।
দোকানগুলো একটু দেখে নি, খাবারের দোকানগুলো কি কি বসেছে দেখি। এখানে তো খাবার দাবার অনেক কিছু আছে, তো জিজ্ঞাসা কর কত কি। আর ওদিকে আছে হচ্ছে নবদ্বীপের মিষ্টি দই, মিষ্টি। আচ্ছা, তো এখান থেকে একটু খাবার নিলাম, ফিশ ফিঙ্গার আর আরেকটা চিকেনের কি বেশ, ওটার নামটা মনে পড়ছে না। তো যাই হোক, এই তো মানে মোমো খেয়েই পেটটা ভরে গেল। নবদ্বীপের মিষ্টি, অনেক রকমের মিষ্টি, ঘি আছে, দই আছে, ফিশ ফিঙ্গার সবাই দুটো দুটো করে, আর চিকেন দুটো দুটো। নাও রিতা নাও, গরম কিন্তু খুব। তা নাও, আমাদের খাওয়া দাওয়া মিটলো, এবার আমরা যাই এগোই আস্তে আস্তে গাড়ির দিকে। ঠিক আছে, হাঁটতে হাঁটতে এগোচ্ছি। এই তো কি সুন্দর লাগছে রাতের মেলা। কলকাতা একটু ঠান্ডা নেই, তবে আমার দাদা ভাইয়ের বৌদি ঠান্ডা লেগেছে, দেখেছো?
এবার শীতকাল, দুটো শীতকাল
আমার দাদা ভাই থেকে বৌদি বেশি, ও সারাদিন আজকে সায়েন্স সিটিতে ওরকম ভাবে ঘুরেছে।
মোজা পরে।
বাবারে বাবা।
এইখানে দাদা ভাই ডাল ডালের বড়া খাবে। আচ্ছা ঠিক আছে, খাও। বাহ, ক্লকটা তো বেশ ভালো লাগছে দেখতে। মেলায় তখন সবকিছু দেখতে দেখতে গেছিলাম, এখন ইয়ে করতে করতে চলে যাচ্ছি। ঠিক আছে চলো, রাস্তা পার হতে হবে আমাদের। এখানে দাঁড় করে দিয়েছে কাকু, ট্রাফিক কাকু। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, কাকু যখন বলবে তখন আমরা যেতে পারবো। ও হ্যাঁ, ওপারেও আছে তো লোক, ওপার থেকে চলে এসেছি, এবার এপারে পার হতে হবে, তাহলেই হয়ে যাবে। পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত জ্যাম ছাড়াতে পারলাম না, কি অবস্থা। ব্যাং পালা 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 পালা, দেখো দেখি কত লোকজন দাঁড়িয়ে পড়েছে এখানে। এই কোন দিকে যাবি রে? এদিক দিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ চলো। উম যাবে নাকি? যাবে না? হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো। গাড়িতে উঠে পড়েছি আমরা সবাই। বাড়ির থেকে নিয়ে এসেছিলাম মিষ্টি, তো সেইটা সারাদিন বাদে এখন মনে পড়লো।
আর খাওয়া হয় এখন মনে পড়ছে মিষ্টি।
যাই হোক, আজকে দাদাভাই বৌদি এখন পিছনে গেল,
হ্যাঁ মিষ্টিগুলো কি সুন্দর না, কালকে তো খাওয়া হয়।
দুই প্রেমিক প্রেমিক এখন গল্প করবে, ওই জন্য আমরা এখন ডিস্টার্ব করলাম না, ঠিক আছে। তা আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এখন, ঠিক আছে। কোনটা গো মা? এটা ভীম। হুম, ছোটা ভীম। হুম, ছোটা ভীম বড় হয়ে গেছে।
না, সারা জীবন ছোট ভীম থেকে গেল,
হ্যাঁ, ও আর বড় আর হলো না, তাই দেখো বড় ভীম হয় তাই।
এখন বড় ভীম হয়। আমরা তো আমার ছেলে মেয়েও দেখবে ছোট ভীম, আমার ছেলে মেয়েও দেখবে ছোট ভীম।
আমি ভীম দেখতাম না।
গোপাল ভাঁড় কি সবাই তো একই দেখে।
মিকি মাউস টাটা, আবার আসবো দুর্গাপূজাতে।
বন্ধুগণ, হ্যাঁ
না গো, দুর্গাপূজা আসবো না। চলো এবার আমরা বেরোলাম, আর কোথাও না, এবার বাড়ি যাবো। চলো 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 চলো, এই বাচ্চা কাচ্চা সব ওদিক যা, আবার পরে দেখা হবে। কেমন হলো?
সোয়েটার খুলে দিয়ে ঠান্ডা তো লাগছে।
ও বাবা, সারা দুপুর সোয়েটার পরে সায়েন্স সিটি ঘুরে এখন রাতে সোয়েটার খুলে উ করছে।
এখন রাতে খুলেছে, খুলে খামনি। না না সুন্দর এটা বলতে হবে, ওর ছেলে মেয়েকে বলবো আমি যে তোর মা সারাদিন সোয়েটার পরবে, রাত হলে
হ্যাঁ, রাত হলে সোয়েটার খুলে দেবে। কি জ্বালা।
ওরা সোনা বিরিয়ানি খাবো।
ও শিমলা, এ না শিমলা বিরিয়ানি খাবো না, বড় হয়ে যাবো খেলে।
আমি নিয়ে
না।
এখান থেকে সোজা হাতে খেলা শট। রাজা
আমরা চা খেতে দাঁড়ালাম এখানে, চা খাচ্ছি, বিস্কুট খাচ্ছি। হুম, খাওয়া মানে ফুরিয়ে যাচ্ছে, তার তখন মনে পড়েছে, কিছু করার নেই। হুম, চা এখন চলে আসলো।
বলছে যে বলছে ক্যাতা কই?
বউ বৌদি ঘুমিয়ে পড়েছে, জিজ্ঞাসা করছে কাঁথা কই, মানে ওই তো আমার বৌদির কথা বলছি।
না তোমার বৌদি এরকম হচ্ছে, বলছে ক্যাতা কই? সেটা বলছে কাতা কাতা, তোমার সোয়েটার গায়ে দিয়ে শুয়ে আছে।
এ বাবা, সোনা হোটেল আজকে বন্ধ, আজকে ছুটি সোনা হোটেলে। চলে এসেছি এখন, এই যে মেলা পার হচ্ছি, মেলা সংস্কৃতি ও স্বাস্থ্য মেলা। আচ্ছা, আজকে তো ভালো ভিড় আছে এই কদিন তো। ও অনুষ্ঠান হচ্ছে তো। আমরা তো সোনা হোটেলে বিরিয়ানি পেলাম না, তো ওই জন্য এখানে আসলাম এখন ঘরে বাইরেতে। হুম, তো ঘরে বাইরে থেকে নিয়ে নি, দেখি আছে কি আগে দেখি। এখানেও হবে না, হবে না, হবে না, পার হয়নি। তো বেরিয়ে পড়লাম আমরা এখন, যাই বাড়ি যাই, আর কোথাও দাঁড়ানোর মানে কথা হবে না, কোনো কথা হবে না। ঘোষবাড়ি চলে আসলাম। হ্যাঁ, টাকিতেও ভালো করে। চলো দেখি যদি টাকিতে পাই। হ্যাঁ সেটাই, রাত হয়ে গেছে তো ওইটাই। বড়দিনের মেলা হচ্ছে ঘোষবাড়িতে। ও বা কি সুন্দর লাগছে এখন, কিন্তু সব লাইট অফ, শুধু ওই ইয়ের লাইটটাই জ্বলছে যা।
কটা কটা বলছে দাও।
তো এখন তো কিছু পেলাম না, শেষমেশ রুটি তরকারি নিয়ে যেতে হচ্ছে বাড়ি। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। এই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কম্বলের মধ্যে ঢুকে গেলাম। এইবার যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে, ঠিক আছে? একবারই খাবার দাবার তো কিনে আনলাম, তো খাওয়া দাওয়া আর মানে অনেক রাত হয়ে গেছে তো, তো ওই জন্যই আর এনার্জি কারণ নেই, কারণ সারাটা দিন। পান্ডে চলে আসো, ঘরে চলে আসো, আয় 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 আয়। তা সারাদিন যেহেতু আর কি ঘোরাঘুরি হয়েছে, তো সবাই না ভীষণ ক্লান্ত। আর আজকে মানে সায়েন্স সিটিতে এত ভিড় হয়েছিল বলে বোঝানোর মতন না। আর এদিকে মেলাটাও বেশ ভালো ঘুরেছি আমরা। আমি আমার জীবনে তো এই প্রথমবার আর কি সায়েন্স সিটিতেও গেছি, এমনকি শ্রীভূমির ওই মাঠটাতেও গেলাম। ওই মাঠেই তো পুজো হয় নাকি, যেখানে মেলা হচ্ছিল ওখানে পৌষ পার্বণের, তো ওটাই তো বললো সবাই। হুম, তো বেশ ভালো লাগলো। আর মেলার থেকে আমরা কি কি কিনেছি? হুম, তাহলে ওটাই সবাই কিনেছি হচ্ছে একটা একটা করে গোলাপ, ঠিক আছে? আমি দিলাম সবাইকে, আমার এই বৌদিকে, তারপরে ওই বৌদিকে, তারপরে আমি নিজেই একটা গোলাপ নিয়েছি। আমার বেশ ভালো লাগে, কেউ দিক আর না দিক, আমার নিজের জন্য একটা ফুল কিনতে ইচ্ছা হয়। আমি এটাই মনে করি যে কেউ দিক আর না দিক, নিজের জন্য নিজের একটা মানে হাক তো বানতা হয় যে মাঝে মধ্যে নিজেকেও মানে ভালোবাসতে হবে, আর নিজেকে খুশি রাখার জন্য একটা না একটা কিছু করতে হয়। তো ফুল দেখলে আমার বেশ ভালো লাগে, তো আমি কিনে নিই, এমনি অন্য টাইমেও কিনি, শুধু আজকে বলেই না, আমি অন্য টাইমেও কিনে থাকি, ঠিক আছে। একটা করে গোলাপ আমি কিনি। তো যাই হোক, দেওয়ার কেউ নেই, নিজেরটা নিজেই নিতে হবে। আর কিনেছি হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট কিউট কিউট পুতুলগুলো, যেগুলো দশ টাকা করে পাওয়া যাচ্ছিলো।
যাচ্ছে
কি সুন্দর দেখতে দেখো। এটা হচ্ছে আমার আমার মতো ও পুরো, এই যে একদম মুটু সুটু আর শিং আলাদা, দেখেছো?
গোলু
দেখো ওই যা কি সুন্দর দেখতে না, হেব্বি দেখতে। হলুদটা কার? তোমার?
হুম, তোমার বৌদি।
আচ্ছা, বৌদি দুটো নিয়েছে। আর রীতা বৌদির কোনটা? এটা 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 আচ্ছা ঠিক আছে।
এই পুচকিটা, আমি পুচকিতে পুচকি নিয়েছি।
রীতা বৌদির হচ্ছে এটা। এটা পুরো সেই ওই যে ইয়ে মনে হচ্ছে হাঁসের বাচ্চা, তাই না?
হুম হুম হুম।
আর এটা এটাও হচ্ছে বৌদির, মানে আমার বৌদির।
ও তিনটে নিয়েছে না?
না না, এটা তোমার, এই দুটো হচ্ছে বৌদির, আর এইটা আমার, এই যে এইটা আমার, চারটে।
ও, মানে ও দুটো নিয়েছে, আমি
ব্যাস, এই যে কি সুন্দর দেখতে তাই যে এখন আমরা বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন খেতে বসলাম, ঠিক আছে।
মনে হয়। না না, আমি বলেছি, আমি বলেছি।
রুটি তরকা তো আসার সময় আর কি নিয়ে এসেছিলাম, এই যে। তো বিরিয়ানি খুঁজছিলাম, পাইনি, কপাল খারাপ আমাদের। বাবা, এটা কে দিয়েছে আমাকে পিসটা? বাপুরে, এনে ধর, নিবি লঙ্কা নিবি?
না না, রেখে যা।
এই তো পেঁয়াজ। ও, এখন আমার এটা নিয়ে খেলা হচ্ছে। আচ্ছা, আমার ক্লিপটা এখন ওর খেলার জিনিস হয়ে গেছে। তাই হোক, নাও এখন রাত্রেবেলা। হুস, দেখো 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 দেখি, ক্লিপটা যদি পড়ে ভাঙে না দেবো, ঠিক আছে, মার দেবো ঠিক মতো একদম। হুম, খেলা করছো করো, ফেলো না নিচে। দুষ্টু পান্ডে, দেখো তো, ফেলবি না পান্ডে। হ্যাঁ খেল, এমনি খেল, ঠিক আছে, ছিড়িস না রে। ওস, ও নিজেই একটা লোম লোমের দলা, আবার একটা লোম লোম ইয়ে পেয়েছে ক্লিপ। দাঁড়া, তোর মাথায় পড়ে দিচ্ছি, দেরি কর, দুষ্টু। গুড মর্নিং এভরিওয়ান, গতকালকের ব্লগটাই আজকে আবারও কন্টিনিউ করছি। ও, এক চোখে হাত দিয়ে ব্লগ শুরু করলাম না, দু চোখে হাত দিলাম। অনেকে বিশ্বাস করে, তবে আমি করি না, তবে অনেকেই তোমরা হয়তো করে থাকো, তো ওই জন্যই আমি দু চোখে তোমাদের জন্য হাত দিয়ে দিলাম, ঠিক আছে, আগের থেকে। ওই ওই যে ওই যে বিশ্বাসের দুজন বসে আছে, ঠিক আছে তো, তো ওই ওই কথা মন মাথায় রেখে আর কি। তো যাই হোক, গতকালকে বাড়ি এসে আর কি ভিডিওটা শেষ করার কথা মনে ছিল না, বিছানায় শুয়ে শুয়ে সকালের ভিডিওটা এডিট করতে করতেই কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। আর হাফটা এডিট করেছি সকালবেলা ঘুম থেকে উঠে, দেন আমি পাবলিক করলাম। আজকে ভিডিওটা ছাড়তেও অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু তিরিশ মিনিটের ব্লগ, বাপরে বাপ, মানে আমার লাইফে মনে হয় এরকম আমি ফার্স্ট টাইম এত বড় একটা ব্লগ শুট করেছি।
তাই যাই হোক, বেশ ভালোই আর কি হলো গতকালকে আর কি দিনটা কাটলো। হুম, তো এখন এখানে মা চা করছে, রান্না বান্না করে দিল, দাদাভাই খেয়ে বেরোলো, ওর আবার একটা ভাড়া আছে দক্ষিণেশ্বরে, তো সেই ভাড়াই গেল। আজকে আর আমি ব্লগ করছি না, আজকে মার ভিডিওটাই হোক, আর গতকালকের ভিডিওটা তো আমার আছে, তো ওই জন্যই, বুঝেছো?
আরে এই সময় অত
পড়ে যাচ্ছে, পড়বে না, আমি খেয়াল করছি না। রাতে ক্লিপ নিয়ে খেলা হচ্ছিল আমার, আর এখন পাতা নিয়ে খেলছে। এই চল ফ্ল্যাটে যাবো, চল হাঁট। দেখছো কি করবে এখন, কেউ আসে? ওই তো এসছে, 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 বসলো রোদে বসলো, ভদ্রলোক বাবা। তাই যে এখন একটু বানিয়ে নিয়ে আসলাম চা, এখন আমি আর মা চা খাবো। হ্যাঁ, তো যাই হোক চলো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর কন্টিনিউ করছি না। গতকালকের ভিডিওটা বাড়িতে এসে আর কি শেষ করতে পারিনি, তাই আবার আজকে আর কি শুরু করলাম। আজ আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই ভিডিওটা পাবলিক হবে হচ্ছে পয়লা জানুয়ারি। তো তোমাদের সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে নতুন নতুন অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা নিয়ে নতুন বছরটা শুরু করো, অনেক ভালোভাবে কাটাও, সবাই মিলে খুব আনন্দ করো। তো যাই হোক, আমার আমরাও বেশ ভালোই মজাতে আছি, আনন্দে আছি, ঠিক আছে। তো আশা করছি এই বছরটা যেমন গেছে তার থেকে আরও বেটার যাবে সামনের বছর, তো এটাই আর কি আশা। তো দেখা যাক এখন ভগবান কি করে। তো চলো আর বেশি কথা বলবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ার, টাটা।